গঙ্গারামপুর পৌরসভায় একগুচ্ছ দাবি নিয়ে পৌরসভায় স্মারকলিপি দিল বিজেপি। এদিন শহরের কালীতলা বিজেপির দলীয় কার্যালয় থেকে মিছিল করে পৌরসভার সামনে আসেন বিজেপি কর্মী সমর্থকরা। সেখানে জেলা বিজেপি নেতৃত্ব ও গঙ্গারামপুর টাউন বিজেপি নেতৃত্ব পৌরসভার অচলাবস্থার অভিযোগ তুলে পথসভা করেন। তারপর গঙ্গারামপুর বিজেপি বিধায়ক সত্যেন রায়ের নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাসের কাছে একগুচ্ছ দাবিসমূহ স্মারকলিপি তুলে দেন। বিজেপির অভিযোগ, 4 নম্বর ওয়ার্ডে জমি মাফিয়াদের দৌরাত্ম্য চলছে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। আবাসের ঘর সমানভাবে বন্টন থেকে শুরু করে সাংসদ ও বিধায়কদের উন্নয়নমূলক প্রকল্পের কাজ করতে দিতে হবে। পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাস বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দিয়েছেন।
আজকে গঙ্গারামপুর পৌরসভায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো। বিশেষ করে আপনারা জানেন যে এই গঙ্গারামপুর পৌরসভা লোকসভা, বিধানসভা প্রতিটা নির্বাচনে ব্যাপক পরিমাণে ব্যবধানে এখানে ভারতীয় জনতা পার্টিকে জয়লাভ করিয়েছে। কিন্তু পৌরসভাতে তৃণমূল অত্যাচার করে পৌরসভা দখল নিয়েছে এবং দখল নেওয়ার পর আজ পর্যন্ত নাগরিক পরিষেবা সম্পূর্ণরূপে এই গঙ্গারামপুর পৌরসভায় ব্যাহত। শুধুমাত্র নেতাদের মধ্যে আর বিভিন্ন ব্যাপারে তাদের দ্বিমত, তাদের নিজেদের খাওয়া খাওয়ি নিয়ে গণ্ডগোল, পরিষেবা থেকে মানুষ বঞ্চিত। রাস্তায় জল জমে থাকছে, যানজটের জন্য বিকল্প কোনো রকম ব্যবস্থা হয় না, পুলিশ প্রশাসন তৃণমূল মিলে একাকার অবস্থা। তো সেই জায়গায় নাগরিক পরিষেবা জনগণের ওপর বিভিন্নভাবে তোলা আদায়ের যে চেষ্টা, বিভিন্ন জায়গায় যে রাস্তায় ফুটপাতে যারা বসে তাদের কাছ থেকে তোলা আদায়ের চেষ্টা, এর সমস্ত প্রতিবাদে আজকে আমরা গঙ্গারামপুর পৌরসভার ডেপুটেশন প্রদান করি।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।